দরজায় কড়া নাড়ছে ঈদ, শেষ সময় জমে উঠেছে ঈদের বেচাকেনা। নতুন পোশাক সহ আনুষঙ্গিক পণ্য কিনতে দোকানে দোকানে উপচে পড়া ভিড় ক্রেতাদের।
রংপুরের ছোট বড় সব বিপণী বিতানই ক্রেতাদের ভিড়ে মুখর। নানা রং আর কাপড়ের নতুন নতুন নকশায় ভিন্নতা এবারের ঈদ পোশাকে।
এবার ঈদে ফ্যাশনেবল ড্রেস হচ্ছে ফ্লোর টাচ, গ্রাউন্ড, তার মধ্যে অনেক ভালো ভালো থ্রি পিসের কালেকশনও আসছে।
ঈদের নতুন কাপড় কিনতে ময়মনসিংহের দোকানেও ভিড়ের কমতি নেই। অনেক রাত পর্যন্ত চলছে বেচাকেনা। তবে ক্রেতাদের অভিযোগ, গতবারের চেয়ে এবারের দাম কিছুটা বেশি।
কালেকশন অনেক ভালো, মানে ময়মনসিংহেও অনেক নতুন নতুন অনেক কালেকশন আসছে, কিন্তু প্রাইসটা মনে হচ্ছে একটু বেশি।
শেষ মুহূর্তে জমে উঠেছে মানিকগঞ্জের ঈদ বাজার। শহরের বিভিন্ন বিপণী কেন্দ্রে সকাল থেকে রাত পর্যন্ত চলছে ক্রেতাদের কেনাকাটা। জেলার দূর দূরান্ত থেকে আসছেন ক্রেতারা।
অনেক জায়গায় ঘুরে দেখছি ভালো কালেকশন, আমাদের মানিকগঞ্জে ভালো ড্রেস আসছে।
চাইছি টাঙ্গাইলের শাড়ি অথবা একটু গ্রাফিতি কালারের মধ্যে, মোটামুটি মিডিয়াম একটা দামের মধ্যে যাতে নিতে পারি।
নাটোরেও জমে উঠেছে ঈদ বাজার। পোশাকের পাশাপাশি জুতা আর কসমেটিক্সের দোকানেও ভিড় করছেন ক্রেতারা।
আছে মোটামুটি কালেকশন ভালো, গতবারের তুলনায় এবার কালেকশনগুলো একটু বেশি ভালো।
কসমেটিক কিনতে আসছি, লিপস্টিক কিনবো, তারপরে হচ্ছে পেন স্টিক, ফেস পাউডার যা যা লাগবে ম্যাচিং করে, ইয়াররিং দেন এগুলো কিনবো।
ঈদের আগের রাত পর্যন্ত থাকবে এই ভিড়। বিক্রেতারা বলছেন, এবারের ঈদে ভালো মুনাফার আশা করছেন তারা। Shanila Sarkar, Independent News Desk.